যেটা মিস্টার রনি বললেন যে ভোটের ব্যাপারে স্পষ্ট হতে হবে, এটা উনি তো মাঝে মাঝে আমরা রাজনীতিবিদ পরিচয় দিই, দলীয় পরিচয় বিএনপি দেই, উনি মাঝে মাঝে বলেন আমি আছি আমি নেই, আমি আওয়ামী লীগও সেভাবে সদস্য পদ ছিল না। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যারা একেবারে সক্রিয়ভাবে মাঠে ছিলেন, রাজনীতি করছেন, নির্বাচনটা আসলে আপনারা কবে চান? এই সরকারের কাছে আপনাদের দাবি কি, সেটা এখন আমরা বুঝতে পারছি না। দ্বিতীয় কথা হচ্ছে আপনি নিজে রাজনৈতিক বন্দোবস্ত, সংস্কার এগুলো বহুবার উচ্চারণ করেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে সরকারে যারা আছেন তারাও বলছেন, কিন্তু সংস্কার মানে কি এবং এই সংস্কার কোন প্রক্রিয়ায় হবে এবং সেটা টেকসই হবে কিনা সেটা আমরা বুঝবো কিভাবে সাধারণ নাগরিক হিসেবে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্ন নিয়ে আমাদের আরও বহুবার আলোচনা করতে হবে এবং আপনি আশা করি সেই আলোচনার দ্বার উন্মোচন করবেন, কেননা তৃতীয় মাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম যেখান থেকে কথাগুলো ওঠে। আমি প্রথমে শুধু বেশি
যতক্ষণ স্বাধীনতা আছে, কারণ আমি I have already decided, কোনো কারণে যদি আবারও ভয় পেয়ে থেমে যাই বা না যাই, ভয় যদি পেতে হয় তাহলে আমার মনে হয় এই কাজটা না করাই ভালো হবে। না, I have already decided.
হ্যাঁ না, আশা করি আমরা ইতিবাচকভাবেই দেখতে চাইব। আমি আমার এই প্রশ্নে যাওয়ার শুধুমাত্র আপনি একটা প্রশ্ন, আমি জনাব গোলাম মাওলা রনি যে কথাটা বলছিলেন যে আওয়ামী লীগের, দেখুন আমরা কিন্তু গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছি এবং আমি নিজে ব্যক্তিগতভাবে আমাদের দলের পক্ষ থেকে সবসময় যতগুলো talk show বলেন, রাজনৈতিক বক্তৃতা বলেন, সবগুলো জায়গাতে আমরা এই কথাটা বলার চেষ্টা করেছি যে আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ চাই, যেখানে দল, মত, আমার নিজের বিশ্বাস, আমার কোনো কিছুর কারণে আমাকে মানে নাগরিকত্ব থেকে বাতিল করে দেওয়া হবে না, আমাকে কোনো দমনপীড়নের মুখোমুখি হতে হবে না, আমি নাগরিক অধিকারটা করতে পারবো, স্বাধীনভাবে বলতে পারবো, আমি এই চিন্তাটা করি। এখন আওয়ামী লীগ বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হিসেবেই তো আমরা বিবেচনা করেছি। ৭১ সালে যে দলটি নেতৃত্ব দিয়েছিল, কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে এসে বিশেষত তার দ্বিতীয় মেয়াদে যখন উনি একটানায় ১৫ বছর থাকলেন, তাকে কথা কতবার বলা হয়েছে যে এইভাবে ভোট ছাড়া ক্ষমতায় না থেকে আপনি বরং একটা ডিগনিফাইড লেগাসি তৈরি করেন, একটা সম্মানজনক উত্তরাধিকার সৃষ্টি করেন, আসেন। বিশেষত ৭ই জানুয়ারির আগে আপনি টকশোগুলো দেখেন, আমার রাজনৈতিক বক্তৃতা বলেন, বহুবার এই শব্দ বলেছি যে আপনার জন্য ডিগনিফাইড লেগাসি হবে, আপনি এই ১৫ বছর থেকেছেন, এখন আসেন এই যে রাষ্ট্র সংস্কারের ব্যাপারে যে রাজনৈতিক দলগুলো ৩১ দফা দিয়েছে, আপনার দফাটা কি? উনারা ৩১ দফা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন এইভাবেই ক্ষমতা চলবে এবং এইভাবেই দমন পীড়ন করে উনি থাকবেন। যেটা আমরা দেখেছি যে উনি শেষ পর্যন্ত কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এমনকি সেনাবাহিনীকেও চাপ প্রয়োগ করছেন জনগণের বিরুদ্ধে গুলি করার জন্য। এই যে মানসিকতা, এই মানসিকতাতেই কিন্তু তার পতনের জায়গা।
মানে আমার ধারণা আপনার মানে আপনার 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 কথার সত্যতে আমার ধারণা ওনার পতনটা এত করুণ পরিণতির একটা বড় কারণ শেষ মুহূর্তে ওনার অ্যারোগেন্স।
উনি যেভাবে রাজাকার বললেন, এখন প্রশ্ন হচ্ছে আজকে যদি এই প্রশ্ন কেউ তোলে যে উনি রাজাকার তো মিন করতে চাননি, কিন্তু দেখুন মুক্তিযোদ্ধাদের সন্তানদের অথবা তার পরবর্তী প্রজন্মের কোটা নিয়ে আলোচনা হচ্ছে কিংবা ওটার সমালোচনা হচ্ছে, তার কনটেক্সটে আপনি যখন বলেন মুক্তিযোদ্ধার নাতিপুতিকে দিব নাকি রাজাকারের নাতিপুতি দিব, তাহলে এইটা কিন্তু বাকি যারা আন্দোলনকারী সব মানুষ, অর্থাৎ যারা মুক্তিযোদ্ধা নন, বাকি সবাই কিন্তু মোটামুটি রাজাকারের সিগন্যালের মধ্যে পড়ে।
রাজাকার আসলো কোত্থেকে?
এইটা যে প্রকারান্তরে আপনি রাজাকারই বললেন, এটার ব্যাকগ্রাউন্ড আছে। আওয়ামী লীগের নেতা মতিয়া চৌধুরী তিনি কিভাবে সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, প্রত্যেকটি নেতা এইভাবে এটা স্বাধীনতা বিরোধীদের আন্দোলন, এটা রাজাকারদের আন্দোলন, এটা জামাত শিবিরের আন্দোলন, এইভাবে ট্যাগিং করে তারা এটাকে করেছেন। ফলে এটার অর্থ তো মানুষ এভাবে নিবেই, এবং তারা রিডিকিউল করেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার। আপনি এই স্লোগানের অর্ধেক বাদ দিয়ে বললেন যে নির্লজ্জভাবে তারা নিজেদেরকে রাজাকার বলছে। এই যে আওয়ামী লীগের পুরো জায়গাটা, তারপরে নিজেরা ক্ষমা অথবা ব্যাখ্যা না দিয়ে প্রধানমন্ত্রীর অফিস থেকে ছাত্রলীগকে লেলিয়ে দিলেন, এরপরে পুলিশ দিয়ে গুলি করিয়ে দিলেন। পতন তো অনিবার্য হয়ে গেছে 16 তারিখে 15 তারিখে যখন আপনি ছাত্রলীগকে দিয়ে হামলা করিয়ে ঢাকা মেডিকেল কলেজে যখন 300 ছাত্র প্রায় ভর্তি হতে গিয়েছে, এক একজন আহত হয়ে, সেই মেডিকেল কলেজে ঢুকে আপনি ছাত্রদেরকে মানে এমার্জেন্সি থেকে আহত ছাত্রদের উপরে হামলা করছে, এইরকম নারকীয়তা আসলে বাংলাদেশের মানুষ আর নেওয়ার কোনো জায়গা ছিল না। ফলে ওই জায়গাটা নিশ্চিত হয়ে গেছিল। আমি যে জায়গায় বলতে চাই, ওনারা ডিগনিফাইড লেগাসির বদলে এইরকম পরিণতিকেই বেছে নিয়েছিলেন এবং সেইটা ভাবছিলেন যে জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছিলেন যে তোমরা পারো না, তোমাদেরকে আমরা সাউন্ড গ্রেনেড দিয়ে নামিয়ে দিতে পারি। নিজেদের এজেন্টরা ওই পুলিশ মেরে দেয়, নিজেদের এজেন্টরা চিফ জাস্টিসের বাড়িতে হামলা করে, তারপর বলে এটা বিরোধী দলই করেছে এবং তারপর তাদের উপর মারে।
যে আমার প্রসঙ্গে একটু প্লিজ, কারণ আমার হাতে সময় নেই বেশি।
প্রশ্নে আসি আমি, এই কাজের কারণেই আজকে বা আমাদের ওই জায়গাটা করতে হবে এবং রাজনৈতিক দলগুলোর শিক্ষাটা নেওয়া দরকার। আমি মনে করি যে অনেক বিষয় আছে আমাদের অবশ্যই প্রশ্ন তুলতে হবে এবং আমরা চাইবো যে উপদেষ্টারা এমনভাবে কথা বলেন যে ভাষাটা গণতান্ত্রিক হয় এবং গ্রহণযোগ্য হয়।
রাইট,
কারণ ক্ষমতা যখন আপনি নিচ্ছেন, আপনার ভাষাটা কিন্তু ক্ষমতার ভাষা হিসেবেই দেখা হবে। ফলে আপনি হয়তো একটা পজিটিভ জায়গা থেকে কথা বলছেন, গণ অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে সরকার নিশ্চয়ই ইতিবাচক উদ্দেশ্যেই বলছেন, কিন্তু সেটা কিন্তু একই সাথে মানুষের সামনে কর্তৃপক্ষের ভাষা হিসেবেই আসবে। ফলে ওই জায়গাটা বিনয়ের সাথে আমি বলবো তাদেরকে, তারা যাতে খেয়াল স্মরণ রাখেন। কিন্তু আমি মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশে দাঁড়িয়ে আমাদের এই সরকারের সামনে কতগুলো এজেন্ডা আমাদের দিক থেকে বারবার করে বলা দরকার। প্রথম কথা হচ্ছে, যেভাবে ফ্যাসিস্ট শাসন এই পুরো রাষ্ট্র ব্যবস্থাটাকে পকেটে ভরেছিল, তার পতনের সাথে সাথে এটার যে একটা অকার্যকর অবস্থা হিসেবে আমরা দেখতে পাচ্ছি, দ্রুত এই ব্যবস্থাটা কার্যকর করতে হবে। নানান রকম স্যাবোটাজ হবে, বাধা আসবে, ষড়যন্ত্র হবে যে প্রশাসনকে অকার্যকর করে দাও, ঠিকমতো কাজ করতে দিও না, সরকার যাতে ফেল করে যায়, এইগুলো সতর্ক থেকে দ্রুত কিভাবে পুলিশ ইমিডিয়েট কতগুলো সংস্কার আছে। আমি যেমন বলবো অবশ্যই পুলিশ যে 11 দফা দাবি তুলেছে তার প্রত্যেকটি তার মেরিট, বেশিরভাগের অত্যন্ত মানে ভীষণ মেরিট আছে এবং সেই দাবিগুলো ন্যায্য। এটা ইমিডিয়েটলি আজকে যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন এবং তিনি ইমিডিয়েটলি সেটা মেনে নিয়ে পুলিশ বাহিনীকে ইয়া করা দরকার। পুলিশে যারা হামলা হত্যার সাথে যুক্ত তাদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে, কিন্তু জনগণের দিক থেকে এই জিনিসটা করা দরকার যে আমাদের দেশে শান্তি শৃঙ্খলা আনতে গেলে পুলিশ বাহিনীকে লাগবে এবং আমাদের ট্রাফিক সিস্টেম লাগবে।
পুলিশ লাগবে, পুলিশ লাগবে।
ছাত্ররা এখন মানে যে দায়িত্ব পালন করছেন এটা তো তাদের তো লেখাপড়া করতে হবে, তারা তো এটা চিরস্থায়ী বন্দোবস্তভাবে করবেন না, হয়তো কিছু সময়ের জন্য করতে পারেন, সপ্তাহে একদিন, এগুলো তাদের কারিকুলামের পার্ট হতে পারে, কিন্তু আপনি এটাকে দিনের পর দিন 24 ঘন্টাটা তো তাদের হাতে রাখতে পারেন না। ফলে এই জনশৃঙ্খলা ফিরিয়ে আনা, মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া, সংখ্যালঘু কিংবা নারী প্রত্যেকটি অংশের মানুষ যাতে নিরাপদ বোধ করে, এইটা হচ্ছে এক নম্বর কাজ।
জি,
একই সাথে সমান অগ্রাধিকার দিয়ে আমি মনে করি প্রতিটি হত্যার বিচার করতে হবে এবং এই হত্যার যাতে হুকুমদাতা, আমি 1টা 5টার
আমি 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 জাস্ট শেষের দিকে চলে এসেছি, সো ফাইনাল রাউন্ড আমি না আপনার কাছ থেকে শেষ করে আমি ওনার কাছে যাচ্ছি। আমি আরেকটু সময় দিচ্ছি, 2 মিনিট সময়। একটা বড় কনসার্ন এখন এই মুহূর্তে, সেটা হচ্ছে যে ভারতীয় যে ন্যারেটিভস, তাদের যে প্রচারণা বা প্রোপাগান্ডা, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন যেটা বলি না কেন, এখানে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, আমি হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান এটা বলতে চাই না, সবাই আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু এক ধরনের তাদের উস্কে দেয়া, এক ধরনের ইনসিকিউরিটি তাদের মধ্যে আছে। এবং এখানে যে কেবলমাত্র হিন্দুরা বিপদে তা না, যারা আওয়ামী লীগ করেন, ক্ষমতার সঙ্গে ছিলেন, তারা প্রত্যেকেই এখন আতঙ্কের মধ্যে আছেন, সেটা একটা পার্ট। আবার সব দেশেই এই ধরনের সময় হয়তো কোনো কোনো ধর্মীয় গোষ্ঠী বা কোনো কোনো নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর সংকটের মধ্যে থাকে। কিন্তু আজকে আমরা কয়েকদিন ধরে দেখছি ঢাকায়, চট্টগ্রামে হিন্দু ধর্মাবলম্বীরা বিক্ষোভ করছেন, তারা বিশেষ করে আমি যে ভারতীয় প্রচারণা যেটা, সেটা এই বিষয়টা আসলে কিভাবে ডিল করা উচিত, এটা খুবই সেন্সিটিভ এবং খুবই জরুরি বলে আমি মনে করি। তো আপনারা কি ভাবছেন?
আমার বক্তব্য হচ্ছে, দেখুন এই যে আমার হ্যাঁ ধর্মীয় এবং জাতিগতভাবে যারা সংখ্যালঘু অবস্থায় আছে, সংখ্যালঘু কথাটা সমস্যাজনক, কিন্তু আমি প্রকাশের জন্য শুধু বললাম যে এইখানে তাদের যে নিরাপত্তার নিশ্চয়তাটা আমাদেরকে দ্রুত দিতে হবে।
জি, খুব জাস্ট 2 মিনিট সময় আপনার হাতে, প্লিজ।
এখন কারা হামলা করছে, হামলায় যেমন সুযোগ সন্ধানীরা আছে, হামলায় আমি মনে করি যে এই যে আওয়ামী লীগের লোকদেরকে পাড়ায় পাড়ায় গুন্ডা বাহিনীকে যে অস্ত্র দেওয়া হয়েছে, আজকে তারা কিন্তু ডাকাতি করতে নামছে এবং এটা একটা স্যাবোটাজ আমি মনে করি। অর্থাৎ পতিত ফ্যাসিস্ট শক্তি এখনও পর্যন্ত তাদের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, সরকার যে ডিস্টেবিলাইজ করো, এটা যে ফেল করে যাচ্ছে এইটা প্রমাণ করো, এবং সেই কারণে কিন্তু এই ধরনের হামলাগুলো কারা করছে সে বিষয়ে আমাদের চিন্তা করতে হবে। এখন ধরেন আপনি হামলা এক জায়গায় হলো, একটা কোনো হিন্দু সম্প্রদায়ের মন্দিরে অথবা তার বাড়িতে আগুন অথবা তার ব্যবসা প্রতিষ্ঠানে, এটাকে কিন্তু ব্যবহার করবেই যারা ব্যবহার করার। এবং ভারতীয় আমি যখন বিভিন্ন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া দেখছি তখন পরিষ্কারভাবে বুঝতে পারা যাচ্ছে যে তারা এখনও পর্যন্ত এই দেশের জনগণের এই যে বিশাল জাগরণ এবং রায় কোনোভাবেই এটা তারা মেনে নিতে পারছেন না। এটা ভয়ঙ্কর ব্যাপার, যদিও ভারতের জনগণের একটা উল্লেখযোগ্য অংশ তারা এটাকে অভিবাদন জানিয়েছেন। সুতরাং আমি মনে করি যে আমরা এই সরকারের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব অতি দ্রুত এই জনশৃঙ্খলা ফিরিয়ে আনা, এই প্রত্যেকটা জায়গায় নিরাপত্তা নিশ্চিত করা, যাতে ষড়যন্ত্রকারীরা আন্দোলনকে কালিমালিপ্ত করতে না পারে এবং কোনো ধরনের স্যাবোটাজ করতে না পারে। 2 নম্বর বিষয় হচ্ছে হত্যার বিচার করতে হবে। এই আবু সাইদ থেকে জুলফিকার শাকিল, ইউরিয়ার ছাত্র, 4 তারিখে তাকে শটগান দিয়ে খুব কাছ থেকে গুলি করেছে যুবলীগের লোকেরা। 3 দিন ফাইট করে 7 তারিখে সে ছাত্র ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক নগরের, সে মৃত্যুবরণ করেছে 7 তারিখে।
আমি একটা জিনিস দেখছি যে না, আমি এটা একটু এখানে 10 সেকেন্ডসে বলি যে এখন দাবি সবটা যেটা দেখছি সরকারের ভাষ্য এবং অন্যদের থেকে দাবি যে এই সময়টাতে আন্দোলনের সময়, গণঅভ্যুত্থানের সময় যারা জীবন দিয়েছেন তাদের হত্যার বিচার করতে হবে, তাদের করতে হবে।
আমি বলছি যে এ পর্যন্ত জুলফিকার শাকিল, হ্যাঁ
কিন্তু গত 15 বছরে বহু মানুষ
আসছে আসছে, আমাকে একটু বলতে দেন। আমি
আমি শুনছি না বলে বলছি যে
চারটা কাজকে আশু মনে করি। দ্বিতীয় কাজটা বললাম যে এটা অবশ্যই এর হুকুমদাতাদের বিচার করতে হবে, প্রয়োজনে আন্তর্জাতিক কোর্টে যেতে হবে।
একটু শেষ করে দিতে হবে প্লিজ,
এই আমাদের সাঈদ থেকে জুলফিকার শাকিল, হাজারো ছাত্র নিহত, আহত, তাদের দায়িত্ব নিতে হবে পরিবারের। 3 নম্বর জিনিস হচ্ছে 15 বছরে যে গুম খুন, যে লুটপাট, অর্থ পাচার এই রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে হয়েছে, সেটার জন্য কমিশন গঠন করতে হবে এবং বিচারে যেতে হবে। 4 নম্বর হচ্ছে, এটা আশু কাজের 4টা দিক। দেখুন, আমরা এরা লুটপাট করে অর্থনীতিতে 12টা বাজিয়েছে।
শেষ করতে হবে প্লিজ,
অর্থনৈতিক চ্যালেঞ্জটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশের পোশাক রপ্তানি খাতের নিরাপত্তা, কারখানা এবং শিপমেন্টের।
শেষ করতে হবে।
এবং 5 নম্বর ব্যাপার হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করে কিভাবে আমরা কত গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ তৈরি করব, এই জায়গাটাতে আমাদের যেতে হবে। এখন গণতান্ত্রিক নির্বাচনের আগে রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের দুটো প্রশ্ন আছে। কতগুলো সংস্কার আছে যা অনেকগুলো এই সরকারের হয়তো করতে পারবে, কতগুলো সংস্কার আছে আইনি যেটা আসলে একটা নির্বাচিত সংসদই কেবল করতে পারে। ফলে আমরা মনে করি যে সমস্ত সংস্কারের মধ্য দিয়ে একটা পরিবেশ সৃষ্টি করা নির্বাচনের এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে আরও বৃহত্তর সংস্কারের জন্য কনসেনসাস তৈরি করা এবং আগামী নির্বাচনটাকে একটা সংবিধান সভার নির্বাচনে পরিণত করে সেই সংবিধান সংস্কার করে বাংলাদেশে গণতান্ত্রিক সংস্কার এবং নতুন বন্দোবস্তকে নিশ্চিত করা, এই পর্যন্তই অভ্যুত্থান চলছে।
ধন্যবাদ মিস্টার গোলাম মাওলা রনি।
ছাত্ররা সে পর্যন্ত জাগরুক থাকবে এবং এই অভ্যুত্থানকে এগিয়ে নিয়ে যাবে।
মিস্টার গোলাম মাওলা রনি, ক্লোজিং রিমার্ক.